সারা রাত প্রায় মানে অল্প স্বল্প ঘুমাইতো তো উনি নাম করতো। ওই আর তো আশ্রম ছিল ছোট্ট, ওই বাড়ি যেত, ওই ওই আমাক বাড়ি যেত, অহিনতেই চিনতাম। এই সময় মন্ত্র নাই নেই, আমি তো নয় সেই যে হেরিকের পরে <clears throat> মন্ত্র। হ, জগদীশ গোসাই শিষ্য কুঞ্জু মোহন চাঁদ হলো ওখানে আবার একটা কাহিনী। কাহিনী কেমন, ওই উনি মোহন আগে এসে মোহন চাঁদের তা ওই কুঞ্জু আগে দীক্ষা শিক্ষা ছিল তো, তারপর দীক্ষা লইছে। দীক্ষা লওয়ার পর এখন ওনাকে সাত পার বাড়ি, কিন্তু সবাই কয় কি এ উনি এলো ওনার তাও মন্ত্র নিয়েছে, ও কুঞ্জু ঠাকুরের কয় তোমার লবণ আমাকে সাথে সমাজে। এখন উনি দেয় কইয়া জগদীশ গোসাই দ্বারা যাই কইছে কি, মনে মনে ভাবছো ওনার তাই ও লবে আর একটা। তারপর এখন কইছে যেন গুরুদেব আপনি তোমারটা দেবেন শিক্ষা, এখন এই যে মোহন সাদের তা লইছেন আমার কয় কি মৌতে আমি আমার লবে না এখন ওটা সিলুম দেয় না কিচ্ছু না, আগে তো ওই সিলুম খাইতো। ওই কথা বলে পর কয় কি রাখতে হয়, আমি যাবো তো বাড়িতে, তোর সে ওই গোয়ালি বিশ্বাস বউ চিনতেন, নাম শুনতেন, আমি ও বাড়িতে গেছি একগুলা কিন্তু ঠাকুরের মামি তো পারে। তারপর এখন কয় কি যেন আমি যাবো তো বাড়িতে, কোন সময় যাবো হ্যাঁ বলতে পারবো না। হ্যাঁ সে উনি তো বলে ওরা মানুষ জগদীশ গোসাই উড়িয়ে বেড়াইতো, এই যে ও এই জায়গাটা ডুব দিত না, ও রাধাগঞ্জ আশ্রম যে করতো উনি এইরকম। সে উনি কি করবে গেছে, দেখি ও তো বিপদে পড়ছে, গেছে কয়দিন পর গেলে পরে কয় এই তোরা কেডা কেডা আর নস না তো সমাজে আয়, আমি আর শুয়ে দেবো দেখিস কেন। এই কইছে কানে একটা ফুটেছে, ওই মন্ত্র কটা কইয়া ফুদেছে। এখন ওনারে তো কিছু কিছু মেশে চেনে, কিছু কিছু মেশে চেনে না। এখন কয় কি তাইলে এ তো তো ওনারে তো লওয়া যায়। এখন যে মহৎ মানুষ সেই যখন ওনার সইছে, এই গেল অডুক জানি জীবনীয় কুঞ্জ ঠাকুরের। আর ও নাম করতো আমাকে বাড়িতে, নাম করতো এই বেরি ওই বেরি, রাত ভরকে বেশি মনে হয় ঘুমাইতো না। ওনার গলায় একটা মালা ছিল, ওই জগদীশ গোসাই দিয়েছে লাল একটা সুতে, আর এখানে একটা পুরলি বান্ধা আমার হেয়ে মনে আছে, পাগড়ি বান্ধ লাল একটা আইছিল, এই দেখছি আমি। সে ওনার আবার ব্যঙ্গ করতাম কিরম, পশ্চিমে কথা বলতো তো, তারপর কইতাম কি গোসাই তুমি আমি কইতাম এই সময়, আপনি আপনি তো অত বুঝতাম না, ওকে তুমি ওরম খোট্টাই কথা কও কেন? আমার মায়ের কথা কি, উনি তো পশ্চিমা মানুষ, পশ্চিমে কথা বলে, তুমি অ কও কেন? তোমাকে দেশে তো পূর্বে কথা কয়, এই কয় তুমি আমি। হ্যাঁ সে মায়ে যা কয় বিশ্বাস করতাম। গেল। এর পরে আর এই ধীরেন গোসাই নে এলে একটু একটু কই, আর কত তো আছে জীবনে। উনি আবার ওই যে ললিত বাবু নে পলটানার, ওনারে লইয়া ওই যে ওই ইসের খাল, ওই ধর বাঙ্গারারে যে এই প্লে আসছে একটা খাল না, ওই খাল আর এখন তো ধরো মুছে ঢুসে হয়েছে, সে সময় জমির সমান ছিল। ওই খাল জম্বির গভীর গভীর ইতিমধ্যে ওই এরা ললিত কয় কি যে এই এই খালকে আমি পারবো। কুঞ্জ ঠাকুর কয় কি, আরে বেটা এই কি হয়েছে খাল পারবো, ধর আমারে, দাবি দিয়ে কইল কুঞ্জ ঠাকুর, ধর আমারে। তার এরম ভাবে সইছে কোষাটা। আর উনি গেছে আর কয় কি গোসাই তো ভিজি নেই কেন, কত দূর দিয়ে এই সমান ইয়ে গেছে ডাবলাম, কইস না বুঝবি কেন। এই যে জীবনীয় জানতাম আর কি। গেল। তারপর ধীরেন গোসাইরে চিনছি আমরা, ও আমাকে বলতে যাইতো নাম করতো, একই গোষ্ঠী তো আমরা। হ্যাঁ ওনারা কবে লইছে কি হয়েছে এরকম তো আমরা জানি না। ওই যে দোকানদার ছিল, বুদ্ধি দোকানদার আমার কাকা, উনি আমাকে সবাই ঠবাই লই আসতো আর কি। আমরা এই সময় ধীরেন গোসাইরে করতাম কাকু, এক গোষ্ঠী, আমাকে তো পিসিমা। মুখের বাড়ি গান শুনতে গেছি, গান এর ভিতর অর্জুন মুখের বাড়ির, উনি কিন্তু এই আশ্রমে থাকতো, শিখছে না টুতে ফোর গিয়ে আসছে, ওরকম আমার প্রথমটা মন নাই, কিন্তু উনি হিনতে মেট্রিক পাস করে গেছে।
হম এখানে আমার গোসাই ওই যেই জ্বর আসতো না, এখন তো সুন্দর ঘর দুয়ার ভক্তেরা দিছে, দোতলা টিনের ঘর ছিল, পাশে গোলের বারান্দা ছিল। এখন ঠেয় কি জ্বরে নিয়ে যাবে আমার গোসাই বলে, ওই কদম গাছ তো পিছনে ছিল, ওই পর উঠতো, উঠ গে আগে দড়ির হিতে বান গেন ইয়া ওই জায়গা যাইতো, গাছে বানকে দিস. আর দে অর্জুন কত কি ডেকে ডেকে কত গোসাই এদিকে আইসেন আইসেন, আপনি পরগে মর্গে যাবেন, আপনার গত পার আফারবে আফারবে ঠাল ঠোল। গোসাই কিচ্ছু কইতো না, আসতো আজকে। তারপরে হেসে উনি বসতো ওখানে, গামছা গামছা দিত মস্ত মস্ত গোসাইয়ের কাহিনী ইয়া আরো গোসাই অনেক কাহিনী করছে। কিন্তু আমরা খেওয়া পর ইয়া আসতাম এই আশ্রমে, ওই যে এটা বুদ্ধিজ্ঞানের সাথে। কাকু কইতো কি তোমরা আমাকে কইতো বুড়ে, ওনার মায়েরও কইতো বুড়ে, মানে আগের একটা বলি তো, কইতো কি ও বুড়া এ আজকে মঙ্গলবার লও, দোকান বন্ধ দিয়েছি। উনি প্রতি মঙ্গলবার অল্প শ্রেণী আনতো, পঞ্চাশ নয় পঁচিশ এই আনতো বুদ্ধিজ্ঞান আমার কাকু। তারপরে কইতো কপুরা এ লও তোমরা, আর আমার কাকির কইতো এ যাবি নি কবর নেই আট, তার আসতাম সবাই। কিন্তু ওই জিনিস চিনতাম বেশি, ধীরেন গোসাই রে কুঞ্জ গোসাই রে গেল। এরপরে এখন ওই কোন ধীরেন গোসাই উনি ওনার বলে একদিন একটা কি কাহিনী বাবা, ওই যে হেরিকের সময় না, হেরিকের সময় জগদীশ গোসাই আমার গোসাইয়ের দেখা দিছে কিরম, হেরিকের সময় সব ঘর দুয়ার সব তার কি ছড়েই বেড়েই হেলাইছে, খালি চাল আছে একটু, আর মন্দির ঘরের চাল আছে, কপাটটুকু আছে। মন্দির ঘর ছিল ওই যে এখন যেরকম পুকুর মতো ওরম, আর এদিকে আগুন। কয় কি যেন আমার এক পিসিমা ছিল তো, কুঞ্জ ঠাকুরের মেয়ে, শিষ্য মেয়ে, কয় কি ও দিদি তোমার পায়খানা কেমন অন্তরি, মানে ওই যে কলেরা হয়েছে, আগে তো ওই যে কলেরাই বেশি বয়স ছিল, কলেরা হয়েছে। কিন্তু এখন ওনার মায়েরে সারতে সারতে ওনার ভাই এসছে, ওনার মায়েরে কইছে কি যেন ওনার এখন বিয়ে পড়বা, উনি আজকে ওনার যদি একটু দোয়া কাছা না করে আমি কি এটা বেড়া মানুষ সাথে পারবো? হ্যাঁ সে ওনার মায়েরে লইয়েছে ওই কচুরি গাদান গে, আমি এই যে কচুরির পর দিয়ে এই আশ্রম আসছি গুরুর কৃপে, ওই সময় না পরে এসছি। তারপরে সে মানে কচুরি গাদান গা আমাকে তো সব বছরে চৈত্রির মাসে কচুরি, এখন তো ওই তা মারতে মারতে মার গেলাই দেখুন কচুরি খায় না। এর পরে এখন ওই খেওয়া অনিল পেডনির খেওয়ার দাঁত দিয়া বড় কাশি দুই ধারে টানাই দিছে, মাঝখান দিয়ে খেওয়া, ওই কাশি টানতে টানতে এপার যেত ওপার মানুষ পার করতে হবে। উনি করতো কি ওই কুঞ্জি ঠাকুর না ওই ধীরেন গোসাই, মানে ওই কইছে ওনার মা এসছে, ওনার মা এসলে পর ও পিলে এখন গোসাই দেখে কি ও ওপার অনিল পেডনি কি না কি করে, তাই যখন খেওয়া আছে আমি যে লই এসি টান নিয়ে এসেন। কত তুমি এসছো কেন? কয় কি এখানে এই যে এই বুড়ো নিতে এসছি। এসছে উনি এসকে ওই কাপড় চোপড় ওনার ছেলে এসছে একজন সাথে, কাপড় চোপড় ব্যাগ ধুইয়ে নারকে নুরকে দিচ্ছে, কলে রয়েছে পায়খানা পায়খানা করগে বর্গে থুইছে। তারপরে এখন উনি ধীরেন গোসাই উনি সব ওই রাত বর্গে সব কিছু খুলছে, পাড়া তো নিয়ে আসেয়া সবটা খুলগে আর ওই থাল পাথর মাটির তলা থইছে। এর আমার পিসিমা কইতো গোসাই কইতো এই ওই বেড়ের মাইসে কইতো, হের হেরা তো মর গেছে অতুল টুতুল কৃষ্ণ। এখন ওইয়া থুইয়া থুইয়া এখন অতুল রয়েছে খালি একলা আর কৃষ্ণ। এর মধ্যে ভোরবেলা গোসাই এরম চহিতের বলে বসছে, একটা ঝিমটি এসছে। ঝিমটি আসার পরে উনি হলো ওই দেখি জগদীশ গোসাই, উনি কিন্তু গোসাই একবার টু না দুইবার টু জানি দেখছে, কিন্তু শহরের তো গোসাই ঠেয় কি জগদীশ গোসাই এইরকমই ঠেয়। এখন কোদাল নিয়ে এসে কাকা কি দেখেন ধরো, কোদাল হান দিছে হাতে, অমনি গোসাইয়ের চোখ মিলগে গেছে, ধীরেন গোসাইয়ের চোখ মিলগে গেছে। এখন ভাব কান্দন ওরে বাবারে, এই অসময় এই আমার কেড়া দিল কোদাল। উনি ও তো জগদীশ গোসাই তো কোথায় গেল, কপারটা এর গ্যাসকে দেখে কোনো হান এ ঘর তো উদলো হিনতে দেখায়। হ্যাঁ সে তো আমার গোসাই বলে কান দে কান গে তাড়াতাড়ি যেভাবে কইছে, ওই যে কইছে যে তুমি ওই যে ওই যে নারকেল গাছ ছিল তো এই জায়গা দেখছো মনে নাই, এই যে এইটা ই করছে সেই জন্যে নারকেল গাছের এই পেশটায় গত এরকম বড় গত করছে, করগে সে ওই তক্তা নিচে কহেন নাচছে, ওইতে উড়ে গিয়ে নাচকে এখন জগদীশ গোসাই কইছে যে তক্তা আবার উড়ে নাগলো, আর হলো ওই তক্তা উপর দিয়ে দিয়ে দিছে, দিয়ে কাউনের টাঙ্গা ছিল ওই সৃষ্টি গো এই তো জমি এই জায়গা ওই এখানে ঘুরে এসছে। গোসাই হচ্ছে কি বালি কিছু দিয়ে ওই এর পার দিয়ে কাউনের টাঙ্গা আছে, যেমন না ও দোলে আর ওনরা যেমন এসকে না বোঝে। এখন ওই যে হে কাপড় চোপড় তো লাগিয়ে দিছে মরিচ গাছের পাড় দিয়ে, আগে বড় বড় মরিচ গাছ তো মরিচ গাছের পাড় দিয়ে এই যে হিন্দি নারগে আছে আর ঘর চলতে এই জায়গাটা নারগে দিছে। নারগে দিলে পরে এখন গোসাই ভাবে কি যদি আমি ওই কাপড় চোপড় না আনি তাই তো আমার কেন বাপে কেন বিচে লোকজন আছে, আমি কাপড় চোপড় নই সে দাঁড়িয়ে লঞ্চের শব্দ শুনি ওই যে আমার এসে এসছে ওই যে জলেঙ্গা এসে উনি গোসাই হলো কি এদার দিয়ে ওই যে ছয়জন যে রেজাকার ওরা আজকে দড়ি ধরগে উঠছে, পথ ছিল এই ফেলে, আমার গোসাই কিন্তু কায়দা হয়ে এই ফেলে দিছে। হ্যাঁ সে ও ফেলে উঠগে, ওনরা এ ফেলে গামছা চিপড়েছে, কইছে আমার পিসিমে কইছে, উম গোসাই কইছে, ওই কৃষ্ণ ছিল হে কইছে গামছা চিপড়ে, গামছা চিপড়ে পূবের দিকে ওনরা দৌড় দিচ্ছে, কেন ওই লঞ্চ আসার আগে কলাবাড়ি ঢুককে লুট করবে গেছে। আর দেয় যেখানে আমার গোসাই ওই যে মরিচ গাছ তোলা না ওখানে ডিম খেয়ে বসছে। এখন দেখি বাপুরে আমি তো মরকে গেছিলাম, আসছে ওই যে মন্দিরে বসছে, মন্দিরে বসকে বাপকে ওই তো শব্দ পাই, আমি আগে ওই ভিতরে ঢুকি, ওই গদের ভিতরে ঢুকছে। আমাকে ওখানে বন্য গাছের ফিরে আসলে আমি সেকে দেখছি এত বড়টা বন্য গাছের ফিরে পাতলা এডুক, ওইটা দিয়ে কপ ওই দিয়ে তারপর কিছু বার এক হাত দিয়ে একটু ফাঁক বানাইয়া কাউনের টাঙ্গা টান গেছে। এখন গোসাই মানে ছোট্ট একটু পাতিলে ভাত, ইন্ডিয়ার পাতিল, ছোট্ট একটু পাতিলে ভাত আছে পিসিমার মায়, ওর এই দূরে পান্তা আছে। আর গোসাইটা গড়িতে টিনের গড়ি, ওই গড়িতে জল নিয়ে খাইলে জল তাকে খাইতো, জল নিয়ে তার সে ওই ভিতরে ঢুকে বসছে, দূরে পান্তা দূরে খাইছে। খাওয়ার পরে এখন ভাবে কি তো একটু শুয়ে পড়ি, ঘুম ইচ্ছে আমার, শুয়ে পড়ছে। শুয়ে পড়লে পরে এখন ওই জগদীশ গোসাইয়ের কথা ভাবে আর কান্দে, তুমি আজকে আমার এই পদ্ধতি দেখাইছো, নয়তো আমি আমার তো মারাই যেত। আর ওরা যে সময় দৌড়িয়ে যায় ওই যে এই আশ্রা খালে এডুক কচুর ভিতর কৃষ্ণ আর হলো জনার্দন, কয় কদিন তুমি ওই তো এই সোনার আশা করবো না, ও যাই যাক মরগে তুমি আটকেইছো। গোসাই ভাবে কি এটা পরান তুই যাবো, এই যে আশ্রমটা কুঞ্জ ঠাকুর আর এই এই দিদি করছে, এই ভাবছে। ওই ভাববে কিন্তু গোসাই যায় নাই, ওই জগৎ গোসাই তো ফিরে সবকিছু মন। হ্যাঁ সে ঢুকছে, ঢুকলে পার এখন ওই লঞ্চ দাবড়াই গেছে আর ওদিকে উত্তর মুই যাইয়া আমি জগবরের দেখছি বাসা, জগবরের হেনা হেনি তার ওনরা বাঁচকেছে, হেনা এক দাঁতটা গুলি ছাড়ছে, কার দুই তিনজন একেবারে পেট ফুড়ো হয়ে গেছে, ওই জগবরেরও পেট ফুড়ো হয়ে গেছে। কিন্তু ওই খালের কান্দা আমাকে কেউ যাই আসতেছে দানের ভিতরে ফলাবে এইভাবে। এখন আর যারা এর স্টোন না ওই যে ওই আমাকে ববেন গাইন, ববেন গাইনের বইনের পোলা, হে বাচ্চা এডুকটো হে লইয়ে তো যাই ফলাইছেন চিকরায় বিয়াকে কয়জন তোমার ফোলা নিয়ে সরো, তার ওনারা একটু এদিকে কাউকে একটু বসছে, কান্দে তো কান্দেই। সে উদারটা গুলি ছাড়তে আমাকে হিনতে এই গুলি ছাড়তে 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 দুই পার গেছে তো।
ওনার কিন্তু লাগছে বুকে, বুকে লাগছে। ও ঠাকুরের কৃপায় স্যামরাটা কোন কায়দায় রয়ে গেছে ওই ভগবান জানে। এখন বিয়া যা যা ওনরা তো আসছে দিকে দাবড়াইয়া পড়তে আমাকে ওই জায়গাটা মানে পুরোপুরি করতে এসছে ঘর দুয়ার। এই জায়গাও স্প্রে দিয়ে এরকম মেলগে মেলগে মারছে, আগুন ধরছে। ওনরা তাড়াতাড়ি দা পাইয়ে বাইরে গেছে। কেন আমাকে তোর পরে কিন্তু বুঝতে পার না এই দোলাইছে। আর ওই সময় আমার গোসাই বাবা কি, ও ভগবান, এই যে দোলায় যদি কোনো টের পাই হয় তো আমার এখানে থুয়ে দেবেন মার্গে। হ্যাঁ, ধীরেন গোসাই বাবে সে গুরুর কৃপায় যাও এদার দিয়া ওই জনটা দুজন উঠছে, উঠ গে দেখে কি আমার বাড়িতে পুরাই হেলাইছে, মানে ওনাকে বাড়িতে দিয়ে শতদলের ঘর, ইন্দ্রর ঘর, ওই বড় ঘর ছিল না গো, ওই ঘরে দিয়ে আমদানি করে খাইছে মুড়ি ঠুই। আমাকে মা বাবা যা কইছে, এই এনরা যা কইছে, হেসে আমদানি করে খাইয়ে ঠিয়ে ডাব পারছে কাগজ দিয়ে, ওই মানে রেজা কাগজ দিয়ে ডাব পাড়ায় পারগে ফুরগে খাইয়ে লাইছে, কোলা দুইটা তিনটা ভাঙ্গে লাইছে। ওনরা আসছে দৌড়ে গেছে। এই গেলে পার ওনরা আসছে, আজকে এখন কয় কি আগে দিলেন গোসাই দেখতে নেই, উনি আছে কি না আছে। আজকে দেখে কি গোসাই এইভাবে ফাঁক করে গিয়ে ওই যে আগুন ধরছে না, ফাঁক করে গিয়ে এইভাবে গোসাই দাঁড়িয়ে তাড়াতাড়ি উঠছে তো দাঁড়িয়ে হিন্দে হিন্দে একটু পুড়কে গেছে। মানে আমার মায়ে কইতো দাঁড়িয়ে পুড়কে গেছিল ধীরেন গোসাই। হ্যাঁ সে সেই সময় তো আমরা এডুক, আমাকে হেরে তিন বছর পর বিয়ে হয়েছে, তো একেবারে কম ডাঙ্গরু না। তারপরে এখন টুতে পড়ছি ওই যে ওহিনতে আসছি এই যে এই প্রাইমারিতে এই দিয়ে খেওয়া দিয়ে, তো কম নাকি ডাঙ্গর, এখন তো টুতে পড়া মানুষ পরে সেভেন এইটে। সে ওহিনতে আসকন রয়ে দেখে সে ওনটা তাড়াতাড়ি এখন জল টল দিয়ে ঠিয়ে নিজেই ঠিয়ে দিয়ে আর দিয়ে তার সে এখন কয় কি ব্যাগ হরো শোনাই আমাকে বাড়িতে এই যে আগুন যখন একটু কমছে, এই ধারের ঘর তখন আর সদর দলের ঘর তো আগুন দেয় না, এই জায়গাতেই দেখি। সে ওই ঘরে পিসি মারে নিয়ে গেল ওনরা দুই তিনজনে নিয়ে সবাই থইছে। এখন রাইতে হয়ে গেছে, রাইতে গেলে পরে ওই দুটো মুড়ি চাটি চিটি খাইছে। এখন ওনার পোলারা ইন্ডিয়া গেছে, কৃষ্ণ কৃষ্ণ জন্টু ওরা আসছে, যেন বাবাই তো নাই, আর জনার্দনের পোলারাও আসছে। আজকে দেখি ওনরা আছে, ওনরা কটা মুড়ি টুড়ি খাইয়ে ঠিয়ে যার যারা আবার হেদিক গেছে। আর আমরা আমরা ওই যে এই বেনগেরেত্রে শুক্রবার পড়াইছে, বেনগেরেত্রে আমরা যার যার ওই যে নলনড়া ছিল তো ওই ভিতর দিয়ে ঢুকছি।
ওই দিয়ে ঢুকছি, ওদার দিয়ে উপরে বেলুন না, বেলুন ওই কারা ছাড়ছে ভগবান জানে, ওই বেলুনের কে আর এদিক সেদিক এদিক সেদিক আড়ে উপর দিয়া। আর আমরা বড় নৌকা খান, ওই নৌকার পর বসকে আমরা বাড়ির মাঝে বেয়াকে হাইয়ে খাই, কেন আর তো খাইতে পারবো কি না পারবো। হ্যাঁ সে আমার ওইদের ওপেন বাড়ি বেড়া হে রাঁধছে আর কেটা কেটা যাও, আমার অত মনে নেই সময় রান্না বেড়ে এসে আমরা খাইতে বসছি মনে আছে, আর বেলুন দেখছি এরকম আমার মনে আছে। বেলুন দেখি আর এখন বেয়াকে কয় কি যেন না রে এই বেলুন পরবে আমরা বেয়াকে মরগে দেবো। সময় বেয়াকে কান্দে আর কয় আর খায় দুইটা খাইতে হবে এখন পরানটা ভিতর কেউ কোনো Kunju Gosai ওই সাত পার হ ওই যে হিরিকের পর বছর তো উঠে গেছে। তো হেনে একটু ছোট্ট মোট্টই বানাইছে ওনার বাবাকে ধীরেন গোসাই প্রায় যাইতো শোনাই যাইতো, যাই দেখিস তো জায়গা আনবে একটু ভালো ঘর দুয়ার একটু কিছু না করবে কি আনা যায় কোন জায়গা? ওই যে মাঠ আছে না তোমার তো সব জায়গা দিয়ে আড়া আছে, ওই মাঠ মাঠ মাঠের আর উত্তর পাশে একখান নূতন বাড়ি বানছে তো ওই ব্যক্তি দুই হেন তিন হেন বাড়ি হেয়ের পর ওনা দুই হেন একখান দুই হেন দুই হেন বাড়ি হেয়ের পর উত্তর পাশে হরি মন্দির ওনাগো মন্দির ছোট্ট হম সমাধি করছে, তারপর ওখানে মন্দির করছে ছোট্ট, আমরা জীবনে বড় করছি। আর ওনার ছেলে পাগল উঠে গেছে, আর হ্যাঁ পোলা রতন আছে, আর ছোট্ট জনের নাম কি জানি আমার মনে নেই। আর হলো ওই যে কুডু কুডু আছে অন্তরি, কুডুর নাম নির্মল, হয় মাঠের উত্তর পাশে। এই যে গত বছর শ্রাবণের একুশ তারিখ উঠে গেছে। হেই আমরা এখন চিন্তা ভাবনা করতে নাকি যে আমরা তো ওই একুশ তারিখে সব দিন দিন রাখবো, কিন্তু আমাকে ধীরেন গোসাই ওনার ডালক তিথি হিসেবে আমার বরুণ গলার একটা ই খসাবে না। হরে কৃষ্ণ। এই যে এই যে আমার ধীরেন গোসাই, এই যে Kunju Gosai, ওনার ছবি আছে। আবার এই যে ঘরের এই যে দরজায় আমার বরুণ একেবারে ছাপাইয়া গোসাই গো সবাই আনছে। এই যে মোহনচাঁদ গোসাই, এই যে আমাকে জগদীশ গোসাই, এই যে আমার Kunju Gosai, ধীরেন গোসাই, ওই যে।
হ্যাঁ ঠাকুর গোসাই না শুনছি যে শুনছি। আবার কুঞ্জ ঠাকুরের অনেক নীলে আছে, অত দূর যা আমাকে মা বাবা বলতো, এই ধীরেন গোসাই বলতো, উনি তো হেরিকের মানে আমাকে তেরোশো পঁয়ষট্টি সনেতে এই আশ্রমটা হয়েছে তখন। হ্যাঁ, এরপরে আমাকে ধীরেন গোসাই এসছে, উনিও ছোট্ট এসছে। ওনারও আবার একটা কাহিনী আছে। ওনার কাহিনী আগে দুইজন লইতো, দুইজন একটা কুঞ্জ ঠাকুর তেন ইচ্ছে, আর এখন ওই ইন্ডিয়া গেছে ছোট্ট সময়, এডুক সময় ইন্ডিয়া গেছে ওনারা কাকায় আর আমাকে গোসাই যাইয়া সুখ গোসাই দ্বারা গেছে, ওখান তো মন্ত্র নেবে। এখন কয় কি এ ধরেন এ তুই তো আসছোস, মন্ত্র দেবনে, দাঁড়া কদিন কাম কর। পাঁচটা টাকা নিয়ে গেছে এই সময়, দুইজনে দশটা টাকা। এখন কয় একটু কাম করতে হয়। সে সময় আবার ভয়ও হরতো মনে মনে, যা কইতো ওই লাউ তলা দিয়ে খাইতে দিত তো, আর ওখান দিয়ে আর তার কইতো কি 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 কইতো গোসাই কইতো যে এইরম এরম এইরম সব গোসাই কইতো। উনি ওই জায়গাটা আসছে না, আসবে এখন পাঁচ ছয় মাস হয়ে গেছে। এখন কয় কি ধরেন আয় আজকে মন্ত্র দিই, মন্ত্র দেই দেইয়া সে কালকে সকালে চলকে যাবি। হেনি আবার দুইজন দশটা টাকা দিচ্ছে, জানে যে ইয়ে যাইতে পারবেন তো মনের খবর জানে। সে সুখ গোসাই উনি সুন্দর ওই জনাকে পাড়াই দিছে, পাড়াই দিলে পর আমার গোসাই কি কান্দন রয়েছে, কয় কি না আমি আর যাব না। ও কি না তুই যা, ওই ওই রাধাগঞ্জ থাক যাইয়া ওহিনতে তোরে দেখিস কিনা আবার কোন আশ্রমে নিয়ে যায়। সুখ গোসাই নিজে বলে। আর এখন কয় এখানে হ্যাঁ তো আসতেই হবে, উনি তো আর রাখবেই না। যখন আসছে আজকে ওই আশ্রমে ঢুকছে, ঢুকলে পর দুই তিন বছর বা ও কয় বছর হয়েছে হ্যাঁ আমাগো ও হ্যাঁ সে যাইয়া ওনার বাবায় ওনার বাবার কুঞ্জু ঠাকুর ধরছে যে তোমার ওই ছেলেটারে আনগে দাও, ওনার আশ্রমে লোক আছে তো, আনগে দাও এই আশ্রমে। সে যাইয়ে বলছেন, কয় কি না আমি এই জায়গায় তো থাকবো, শুক গোসাই কইয়ে দিছে যে আমার ওই আশ্রমে। কুঞ্জু গোসাই কইছে কি বাবা দেখ তোর তো আমি আগে দীক্ষা দিছি, তুইও আমার আশ্রমে আয়, তুই ছাড়া ওই জায়গায় রাখতে পারবি না কেউই। তো ওই যে আমার গোসাই আজকে এই যে সব কিছু যে করছে। কুঞ্জু ঠাকুর আর কি খালি একটু জায়গা রেখে হয়ে গেছে, আর অল্প একটু ভিডিও বানাইছে, একখান ঘর উঠেছে, একখান রান্নাঘর এই। তারপরে যত জায়গা আমার গোসাই এই যে কচু, এই যে এই খালি পাশে যে একটু শুনবেন, এই কচুরি টানগে টানগে এই জায়গা ভরছে। প্রথম এক বছর আর কি শ্রাবণ মাসে আমাকে কীর্তন হইলো, তারপরে সে গোসাই হলো কি এর মানে কচুরি আনছে, কচুরি আনগে কান্দা দিয়ে ওই পাশে একটু মাটি কাটগে এখানে দিছে, এখন তক্তা নাচকে আছে। এই এরপর কীর্তন ওই যে রাধা কৃষ্ণ রাখলো। হুম আসতো উনি তো আসতো, ওই যে মারা গেল যেন হেরিকের পর বছর ওই যে নিত্য। আর আগে কতদূর কি আসছে উনি, উনি তো আসছে সবকিছু করছে। এই ওনার প্রধান প্রধান শিষ্য ছিল সুধন্য মজুমদার, নিশি মাস্টার, ওই যে মতি রতিবাবু, এই যে এই এই জায়গার, আর এই যে এইদের ইন্দ্রর বাবা, আর ওইদের হলো এই যে গোপাল গাইন, এই যে দুর্বর ওই অশোকের দাদু, এই এই জায়গার অশোক রে স্বপন রে চেনো না, স্থানের পার ওখানে যাই ঘর দুয়ার বাড়ি ঘর দুয়ার একটাই দেখ। হ্যাঁ সে ওই গোপাল গাইন উনি তো আমাকে এই বুড়োর গ্রামের রাজা ছিল। হ্যাঁ সে এই যে আর হলো ওই ওদের অর্জুনের বাবা, শ্যামের বাবা ললিত মাস্টার, এরা ছিল ওই যে কুঞ্জু ঠাকুরের শিষ্য, প্রধান প্রধান কত সিনিয়র ধীরেন গোসাইয়ের মতন। একজনের নাম কুডু, আর বড় জনের নাম ছিল পাগল হে, আর ছিল রতন। আর কুডুর ছাল হলো ওই যে কীর্তন করে প্রভাস, ওই একজন আছে কুঞ্জু ঠাকুরের ছেলে, হ্যাঁ কুডু। আর এক নাম নির্মল, আমার মনে কয় না কি তো যাই বেয়াকে কুডু কুডু কইয়ে ডাহে। ওই না যাই বললে প্রবাসের বাবা হ্যাঁ ঘর কোথায়, তই দেখাই দেবে।